আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তোদের জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক। তার জন্য তোরা তো প্রিপারেশন খুব ভালো করে নিয়েছিস, কিন্তু খাতা সাজানোর প্রিপারেশনটা কি কেউ নিয়েছিস? তোরা এখন মনে মনে ভাবছিস যে খাতা সাজানোর জন্য আবার প্রিপারেশন লাগে না। যদি তোরা ঠিকঠাক প্রসিডিওর মেনে খাতাটাকে সাজাস, তোরা প্রত্যেকে বাংলায় কিন্তু 90% বা তার ওপরেও নাম্বার পেতে পারিস। তার জন্য সবার আগে তোদের প্রথম দিনের পরীক্ষায় নামটাকে ভালো করে স্পষ্ট করে লিখবি ফার্স্ট পেজে। তারপর তোদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী অ্যাডমিটের নাম্বারটা এবং রেজিস্ট্রেশনের নাম্বারটা খুব ভালো করে কিন্তু লিখবি। এবার ধর তোরা যখন প্রশ্নগুলো দেখছিস, সবার আগে প্রশ্নটা যখন হাতে পাবি, বড় প্রশ্ন কোনগুলো অ্যাটেম্প্ট করবি সেগুলো আগেই সিলেক্ট করে নিবি। ছোট প্রশ্নের ক্ষেত্রে এমসিকিউ এ শুধুমাত্র অপশান লিখবি না, একেবারে লিখে বুঝিয়ে দিবি কোন অপশানটা সঠিক। তেমনি যখন তোরা এসএকিউ লিখবি, যে কোনো উত্তরের ক্ষেত্রে তোরা কিন্তু ধর তোকে জিজ্ঞেস করা হয়েছে সমাস, সমাসের কোনো একটা পদকে ভাঙতে দিয়েছে, ব্যাস বাক্য সহ যেরকম লিখবি সেটি কোন সমাস সেটাকে কিন্তু আলাদা করে আন্ডারলাইন করে চিনিয়ে দিবি। বড় প্রশ্নের ক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্ন নানান পার্টে থাকে, সেই অনুযায়ী পার্টটাকে মেনটেন করে লিখবি এবং অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের দাগ নাম্বার যেন ভালোভাবে নির্ভুল থাকে। তোরা খাতায় ধর মার্জিনের ক্ষেত্রে তিনের দাগের প্রশ্নের তিনের দাগটা মার্জিনের বাইরে লিখবি, আর তিনের দাগের কত নম্বর প্রশ্নটা অ্যাটেন্ড করছিস সেটা কিন্তু মার্জিনের ভিতরে লিখবি। ঠিক তেমনভাবেই প্রত্যেকটা উত্তরকে তোদের কিন্তু প্রপারলি সুন্দর করে পরিষ্কার করে লিখতে হবে, কাটাকুটি বেশি করা চলবে না। এই প্রসিডিওরটাকে মেনটেন কর, বানানগুলো ভুল করিস না, তাহলে তোরা প্রত্যেকে বাংলায় কিন্তু 90% পাবি।